আমি বলতে চাইতেছি যে মানে 10 জন 5 জন বা এরকম হাজার জনের আমার কোনো দরকার নেই। কেউ যদি আমাকে ভালোবাসা মানে বন্ধুত্ব হিসাবে আজীবন সাহায্য সহযোগিতা করতে চায়, হ্যাঁ পারে, আমিও তার সাথে কোনোদিন খারাপ কোনো ইয়ে করব না, ঠিক আছে? আমি তার পাশে দাঁড়াবো। আমি চাই যে কেউ আমার পাশে দাঁড়াক বন্ধু হিসাবে একজন, হাজারো লোকের আমার কোনো দরকার নাই। কারণ হাজারটা লোকে হাজারটা কথা বলবে, হ্যাঁ হয়তো তার সাথে আমি তখন দেখা গেল যে তাদের কথা শুনতে গিয়ে তার সাথে আমি খারাপ আচরণ করতেছি, হ্যাঁ আমি এরকমটা চাই না। আমি চাই যে আমার পাশে কেউ একজন ভালো বন্ধু সাহায্য সহযোগিতার জন্য আমার পাশে দাঁড়াক, আমিও তার সাথে কখনো খারাপ আচরণ খারাপ কোনো কিছু করব না, তার পাশে আমিও হাজারো বছর থাকবো, সে যতদিন চাইবে, যতদিন রাখতে চাইবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা শুনব কাজলের জীবনের সুখ দুঃখের কিছু কথা। কাজলকে আমরা এর আগেও ইউটিউব চ্যানেলে দেখেছি, তো আজকে শুনবো তার জীবনের সেই কথাগুলো, কেন সে ইউটিউবে প্রতিবেদন দিয়েছে, তার কষ্টের কথাগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভালো আছেন শুনে খুশি হলাম। কাজল আপু, আপনাকে তো আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেছি, আপনার জীবনের গল্প আমরা শুনেছি।
হ্যাঁ
তো আজকে আমরা জানার ছিল আপনি ইউটিউব চ্যানেলে কেন আসলেন বা কেন আপনি প্রতিবেদন দিয়েছেন, আপনার কি প্রয়োজন ছিল?
ভাই, ইউটিউব চ্যানেলে প্রতিবেদন দিছি যে মানে বর্তমানে অনেক মানে সমস্যা আছি, এই জন্য দেওয়া, যে যদি মানে কেউ সাহায্য সহযোগিতা করে এই জন্য, বা কেউ পাশে দাঁড়ায় এই জন্য দেওয়া ভাই।
সাহায্য সহযোগিতা করে সেজন্য আছে। মূলত সাহায্য সহযোগিতার প্রয়োজনটা আপনার কেন? মানে আপনার বিয়ে হয়েছে কিনা বা আপনার স্বামী সংসার আছে কিনা,
হ্যাঁ ভাই, বিয়ে হয়েছে, বর্তমানে স্বামী নাই, স্বামী চলে গেছে, বিয়ে করছে, তো আমি দুটা বাচ্চা নিয়ে আসছি, অনেকটাই সমস্যা আছে এই কারণে।
বিয়েটা কিভাবে হলো বা আপনার স্বামী নাই কেন, মানে সে গল্পটা যদি একটু বলতেন আমাদেরকে।
বিয়েটা ভাই দুজন দুজনের পছন্দ করে মানে সম্পর্ক করে বিয়েটা করছি। পরে ওর ফ্যামিলি মাইনা নিছে, আমার ফ্যামিলিটাও মাইনা নিছে। তো এরকম করে মনে করেন অনেকটা বছর কাইটা গেল। কাটার পরে দুইটা বাচ্চা হয়েছে, দুইটা ছেলে হয়েছে। বড় ছেলের নাম রাব্বি, ছোট ছেলের নাম আলিফ, ঠিক আছে? তো মনে করেন যে এরকম চইলা যাব আমি ঠিক বুঝতে পারি নাই।
মানে বর্তমানে ভাই অনেকটাই সমস্যা।
আচ্ছা, আপনার বড় ছেলের নাম রাব্বি আর ছোট ছেলের নাম আলিফ।
আলিফ। হ্যাঁ।
আপনার বড় ছেলে কি করে?
বড় ছেলে তো ভাই কিছু করে না, ও তো বয়স চলতেছে ৯ বছর।
9 বছর।
হ্যাঁ।
লেখাপড়া করে না?
না, লেখাপড়া করাইতে পারতেছি না।
লেখাপড়া করাতে পারেননি কেন?
অর্থের জন্য করাইতে পারি না ভাই। ঢাকা শহরে থাকি, যে বাসা থাকি এটা একটা মানে বস্তি এলাকায়, ৩,০০০ টাকা আপনার রুম ভাড়া। আর আমি যেই কাজ করি ভাই, এটা দিয়ে মনে করেন সংসার চালানোর মতন এই কথা আসে না, মানে চলতে পারি না। তারপরও আবার বাচ্চাদের পড়ালেখা বা এটা আমি পারি না, এই জন্য করাই না।
আপনি কি কাজ করেন?
বর্তমানে আমি কাজ করতেছি ভাই, মানে যাই আগে তো কিছু করতাম না, স্বামী যখন ছিল। এখন আমি টেলারিং এর কাজ করি, মানে দোকান থেকে আর কি কাটা কাপড় আইন না বাসায় আর কি আরেকজনের মেশিনে ছিলাই।
সেলাই করেন?
হ্যাঁ, সেলাই করি দর্জি।
আচ্ছা, সেটা আপনার কিরকম আয় হয় বা কিরকম ইনকাম হয়?
আয় বলতে ভাই দেখা গেল একটা কাপড় যদি আইনা কাটি, বাকি কাছ থেকে যদি কোনো অর্ডার পাই ওইটার থেকে ১০০ টাকা পাই, আর এটার থেকে ৮০ টাকা ৭০ টাকা, মানে যে যেরকম দেয় আর কি।
সেগুলো দিয়ে আপনার তিনজনের সংসার, তাই তো?
হ্যাঁ ভাই, তিনজনের সংসার।
তা আপনার কি মোটামুটি চলে সংসার নাকি না?
ভাই চলতে তো কষ্ট হয়, ৩,০০০ টাকা রুম ভাড়া আছে, দুইটা বাচ্চা খাওয়া, নিজের একটা মহিলা মানুষ মেয়ে মানুষ চলা কষ্ট হয় ভাই, এই জন্যই প্রতিবেদন দেওয়া।
আচ্ছা, এই জন্য প্রতিবেদন দেওয়া। তো আপনার স্বামীর সঙ্গে আপনার কি বিচ্ছিন্ন হয়ে গেছে?
হ্যাঁ।
মানে কেন, মানে সে ঘটনাগুলো একটু যদি বলতেন।
ঘটনা বলতে দুইজন দুজনে তো পছন্দ করে বিয়ে করছি, তারপর
প্রথমে পছন্দ কিভাবে, মানে আপনারা প্রথমে প্রেমের সূত্রটা কিভাবে?
প্রেমের সূত্রটা হচ্ছে ভাই, মানে আমার ফ্যামিলিগত আর কি, একটু রাগারাগি কইরা আমি তো বাসে গিয়ে শুয়ে পড়ছিলাম। তারপরে তারা আবার মনে করেন বাসে কাজ করতো, তো ওই থেকেই মনে করেন বাসের থেকে মানে আমাদের পরিবহনের থেকেই মানে পরিচিত হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে অনেকদিন সম্পর্ক করলাম, প্রায় ১-১.৫ বছর সম্পর্ক করলাম। করার পর আমাদের বিয়ে হয়েছে। হওয়ার পরে ও সংসার করলো ভালোভাবে, দুইটা বাচ্চা হইলো। এখন মানে বুঝে খারাপ আচরণ করে, খুবই অত্যাচার করে আর কি। আগের ভিডিওতে আমি বলছি, কথা হয়েছে ভাই যে কষ্টের কথা কইলো কান্না চলে আসে, তো আমি চাই না যে মানে এক ইয়া নিয়ে আর কাঁদি, এজন্য আমি কিছু বলতে চাইতেছি না ভাই।
আচ্ছা, না বলুন না, অসুবিধা নেই। না, আপনি যদি না বলেন আমাদের দর্শকরা কিভাবে বুঝবে?
তো হ্যাঁ ঠিক আছে, দর্শকরা না বললে তো বুঝবে না, তারপরও ভাই বলতো নিজের কাছে খারাপ লাগতেছে যে একটা মেয়ে মানুষ মানে ইউটিউবের মাধ্যমে যাওয়া আবার মানে এত ইয়া, মানে খুব নিজের কাছে খারাপ লাগে যে এই জন্য বলতে চাইতেছি না।
আমরা জানি যখন একটা মেয়ে একজন মানুষের পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখন সে নিরুপায় হয়ে একজন নারী ইউটিউব চ্যানেলে আসে প্রতিবেদন দেওয়ার জন্য।
হ্যাঁ। হ্যাঁ ভাই।
সেটা আমরাও জানি, সেটা দর্শকরাও জানে। তো আপনার গল্পটা বলুন, সে গল্পটা বলুন, মানে পরিবহন থেকে আপনাদের প্রেমের সূত্র, তারপরে বিয়েটা কিভাবে হলো?
হ্যাঁ। বিয়েটা হইছে মানে ওর বড় ভাইয়া ছিল, তো আমারে নিয়া মানে যায় পরিবহনে ঘুমাই গেছিলাম, বাসে ঘুমায় যাওয়ার পর আর কি হ্যাঁ বাঁচাইছে, ড্রাইভার গো হাতের থেকে বাঁচানোর পরে সে নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে আর কি তাদের বাসায় নিয়ে বসায়, হ্যাঁ আম্মার কাছে, হ্যাঁ ওয়াইফ আছে মানে আমার ভাসুরের বউ আমার জালে, তাদের কাছে বসায় আবার মনে করেন খাওয়া দিছে, খাবার দাবার দিয়া পরে গাড়ি ভাড়া দিয়া জিজ্ঞেস কইরা যে তুমি কোত্থেকে আসছো, তোমাদের বাসা কই, তুমি এখানে আসছো কি লেগে, এগুলি জিজ্ঞা মিগা পরে সে ভাড়া দিয়ে দিছে আমাকে।
হ্যাঁ, হুম,
পরে আমি চলে আসছি। আসার পরে একদিন নাম্বার দিয়ে দিছে, বলছে বোন তুমি এই নাম্বারটা আমি তোমার দিয়া দিলাম, যদি ভাই মনে করো তা তুমি আমার সাথে যোগাযোগ করো। আমি বলছি ভাই আপনি আমার এতটা উপকার করছেন, আমি কেন যোগাযোগ করবো না আপনার সাথে। পরে নাম্বার দিছে, এরকমই তাদের সাথে মানে যোগাযোগ হয়েছে। তো একদিন বলছে যে বোন তাহলে তুমি আসো আমাদের বাসায়, আইসা দেখা যাও, বাইরেও দেখা যাও বা তোমার খালারও আইসা দেখা যাও। পরে আমি গেছি, তারপর আর কি তার ছোট ভাইয়ের লগে পরিচয় হয়েছে। হওয়ার পরে থেকে আর কি তার ছোট ভাইয়ের সাথে রিলেশন চলতে আছে, অনেকদিন যাবতই চলছে, মানে তার বড় ভাইয়ের মাধ্যমে। তো আসতাম যাইতাম কথা বলতাম। তো চিন্তা করলাম যে এতটা যেহেতু উপকার করছে হয়তো তারা ভালো মানুষ, এই জন্য আর কি মানে আমিও ডিরেকশন করলাম, সম্পর্ক করলাম অনেকটা বছরে, 1-1.5 বছর সম্পর্ক কইরা পরে আমাদের বিয়ের আলোচনার মাধ্যমে গেল তার গার্জিয়ান।
গার্ডিয়ানের মাধ্যমে মানে বিয়েটা,
হ্যাঁ গার্জিয়ানের মাধ্যমে বিয়েটা বলতে হ্যাঁ আমার গার্জিয়ানের ছিল, আমার ভাসুররা ছিল, আমার শাশুড়ি ছিল, আর মানে আমার জালেরা ছিল, মানে তাদের গার্জিয়ান ছিল, কিন্তু আমার কোনো গার্জিয়ান বলতে কেউ ছিল না।
মানে আপনার পক্ষ থেকে কোনো গার্ডিয়ান ছিল না?
না না, আমি তাদেরকে অনেক বিশ্বাস অনেক ভরসা করছি, আমার পক্ষ থেকে কোনো গার্জিয়ান ছিল না।
হ্যাঁ, তাহলে আপনার পক্ষ থেকে গার্ডিয়ান ছিল না, তো আপনার বিবাহটা যখন হয় আপনার পক্ষ থেকে সই দিয়েছে কে?
হুম। আমার পক্ষে থেকে মানে তাদেরই একটা মানে আমার হাজবেন্ডের বোন আছে, মানে বোন আবার একদের মানে আর বন্ধু, ঠিক আছে, মানে বন্ধুর বউ আর কি আমার পক্ষ থেকে দিচ্ছে।
আপনার পক্ষ থেকে সই দেয়, সেটা কি আপনার পরিবার জানে?
হ্যাঁ। না, এটা আমার পরিবার জানে না, কারণ তারা তো মনে করেন জানবে যে তারা সত্যিকারই তো ভাই বিয়েই করে নাই, তো তারা জানবে কিভাবে? তারা মনে করেন যে বাসায় আনছে, কাজে আনছে, আইনা বসাইলো, বসাইয়া নিল, নিয়া ইয়া করাইলো, মানে কাগজপাতি দেখলাম কি লেহালেহি করলো। তো তারপরের থেকে আর কি আমি ভাবছি যে হয়তো মনে হয় এটা বিয়ের কিছু বলছে, যেহেতু আবার শাড়ি শুড়িও পিন্দাইছে। তো হেরা তো মনে করেন যেটা আমার সাথে ছিটারি করছে, ঠিক আছে, মানে মানে মিথ্যা একটা মানে আশ্রয় নিছে, বিশ্বাসের ঘরে ভাই চুরি করছে তারা।
বিশ্বাসের ঘরে চুরি করেছে, মানে আসলে কি মানে তারা ওইভাবে কি বিয়েটা করে নাই নাকি না কোনটা?
হ্যাঁ। না, তারা আমারে দেখাইছে যে আমি বিয়ে করছি, কিন্তু বাস্তবলি তারা বিয়ে করে নাই।
হ্যাঁ, করে নাই, মানে কাবিন হয় নাই আপনার?
না, না, আমার কাবিন হয় নাই। তো আমি এটা বুঝতে পারছি অনেকটা বছর পরে যে আমার সাথে খারাপ আচরণ করে। আমার আরো জালেরা আছে, তারা দেখি যে না খুবই ভালো আছে, ভালোভাবে থাকতেছে, চলতেছে, পাঁচটা পুরো পাইতাছে, কিন্তু আমার সাথে অনেকটা অত্যাচার করতো, সবসময় মারধর করতো, খারাপ ব্যবহার করতো, খারাপভাবে কথা বলতো যে আমার এর সাথে সম্পর্ক, ওই বেটার সাথে সম্পর্ক, এরকম ওরকম। ভাই অনেক মানে মোট কথা একদার দিয়ে তো ঘরে নির্যাতন আছে, তারপরও মনে করেন যে আশেপাশের মানুষ দিয়ে খুব নির্যাতন করতো, মানে অনেকটা সন্দেহ করতো, নেশা খাইতো, তো এই জন্য।
কত বছর সংসার ছিল আপনাদের?
সংসার 7-8 বছর ছিল।
7-8 বছরের সংসার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 7-8 বছর হবে না একটু বেশি হবে, যেহেতু আপনার বড় ছেলের বয়সই 9 বছর, আপনি
7-8 বছর বলতে ভাই এরকম তো আর অতটা মানে ইয়া করে বলতেছি না, তারপরও হ্যাঁ এর থেকে বেশি হবে, কারণ আমার বড় ছেলেরই 9 বছর চলতেছে, ভুল বলছি।
9 বছর চলতে আর একটু বেশি হবে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি, 10 বছরের লান এরকম হবে।
তো আপনি তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাননি পরবর্তীতে আপনি যখন জানতে পারলেন ঘটনাগুলো,
হ্যাঁ ভাই গেছি। কথা হয়েছে ভাই, গরিবের পাশে কেউ থাকে না, অর্থ না থাকলে মানুষের কোনো মূল্যই থাকে না, ঠিক আছে। গেছি অনেক জায়গায় দৌড়াইছি, দৌড়াদৌড়ি কইরা কোনো মানে কোনো ইয়া পাই না, আশা ভরসা পাই না, এই জন্য মানে না নিজে থেকেই সরে আসছি।
কোনো ফলাফল পাননি? আপনি একটা কথা বিশ্বাস করেন, সেটি হচ্ছে যার কেউ নাই তার জন্য আল্লাহ আছে, বা যার কেউ নাই তার জন্য হাজারো মানুষ আছে,
কি? হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি।
এটা বিশ্বাস করেন?
হ্যাঁ, এটা বিশ্বাস করি যে যার কেউ নাই তার জন্য আল্লাহও আছে, মানুষও আছে। এমনকি যে হাদিসে যতটুকু মানে দেখছি যে একটা লোকের ছেলে নাই, এজন্য কি ওই লোকটা কি মাটি পায় না কোনো পুরুষদের হাতে? তারা কি মহিলারা মাটি দিছেন? না, তারা পুরুষরা মাটি দিছে, কিন্তু তার খাটের লোক ধরার মতন ঠিক আছে ছিল না।
না,
কিন্তু যখন সে মারা গেছে হাজারো লোকের অভাব নাই, আল্লাহ তাআলা নিজের থেকেই দিয়ে দিছে।
অভাব নেই।
তো আমি মনে করি যে আমার পাশে যেহেতু মানে আমার নিজের বলতে কেউই নাই, হ্যাঁ যে যেখান থেকে দেখতেছে এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা, আশা করি তারা সবই আমার নিজের লোক।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা কথা হচ্ছে আপনার কাবিনের বিষয়টা, সেটা হচ্ছে আমরা তো জানি বিবাহিত জীবনে কাবিন নামাটা মেয়েদের কাছে থাকে। আপনার বিবাহর পরে
হ্যাঁ
আপনি কখনো কাবিন নামা উঠাতে যান নাই, বা যেই কাজের মাধ্যমে আপনাদের বিয়েটা হয়েছে তাকে আপনি কি বলেছেন যে আমার কাবিন নামাটা দেন?
হ্যাঁ হ্যাঁ, আমি চাইছি, আমি তার কাছে গেছি এবং চাইছি, বলছে যে তারা কোনো কাবিন করে নাই। তা আমি বলছি যে আপনি যে সেদিন এত কিছু করলেন, এই বসলেন, লেখাপড়া করলেন, মানে যাই লেখছেন আপনি আপনার ঠিকানা নিছেন, তার ঠিকানা নিছেন, তা আপনি এটা কি করছেন? পরে বললো যে দেখো হেরা তো আমার আগে থেকে কিছু টাকা দিয়ে রাখছে, এই জন্য আমি এটা মানে ভুয়া কাবিন হিসাবে মানে তোমারে দেখাইছে যে তারা বিয়ে করছে, কিন্তু বাস্তবলি তোমারে হেরা বিয়ে করে নাই।
আচ্ছা, যখন এই কথাটা বলল তখন আপনি বললেন না কাজীকে যে আপনি আমার লাইফটা কেন নষ্ট করলেন, আমি আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাব, বা আপনি এই কথা শোনার পরে আপনি কি কোনো আইনের ব্যবস্থা নেননি?
আইনের ব্যবস্থা নিতে আমি হ্যাঁ জিটি করছি, তো <clears throat> তারা এটা মানতে চাইতেছে না। তারপরে বলছে যে মামলা করব ভাই, অর্থের জন্য মানে আমি কোনোটা আগাইতে পারিনি।
অর্থের অভাবে মানে কোনো কিছু করতে পারেননি?
না।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার স্বামীর সঙ্গে মোটামুটি আপনার ডিসকাট কতদিন, মানে
১-১.৫ বছর হয়েছে, মানে আমি চলে আসছি এই আপনার ১ বছর ৬-৭ মাস চলতেছে, ১.৫ বছর।
ওনার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছেন?
হ্যাঁ, আমি চলে আসছি ২ টা বাচ্চা নিয়ে।
ডিভোর্সের তো এখানে বিয়ে, যেহেতু বিয়েই হয়নি তা ডিভোর্সের কোনো কথাই।
না, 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 এটা আমি দিতে পারি নাই। আর তারা বলতাছে আবার যে আমার নামে মামলা করবে, মানে মানহানির মামলা করবে, আমি টাকার জন্য তাদেরকে চাপ দিতাছি, মানে অনেক অত্যাচার করতেছে, আয় আমার ব্ল্যাকমেল করতেছে, মারতে চাইতেছে, বকে, মানে আমি বর্তমানে যে জায়গায় আছি এই জায়গায় আমার অত্যাচার করে।
হ্যাঁ, এই জায়গায় এসে অত্যাচার করে।
হ্যাঁ।
আসলে তারা কি খুব প্রভাবশালী?
প্রভাবশালী বলতে না, তাদের আচরণ ভাই খুবই খারাপ, মানে ব্যবহার যে অনেকটা খারাপ।
আচ্ছা আচ্ছা, তাদের ব্যবহার অনেকটাই খারাপ।
হ্যাঁ, অনেকটা খারাপ।
তাদের বাসা কি ঢাকাতেই?
হ্যাঁ, তাদের বাসা ঢাকায়।
ঢাকা কোথায়?
এটা ঢাকা গাজীপুর।
ঢাকা গাজীপুরে।
হ্যাঁ।
আপনি কি তার কাছ থেকে একবারে বিদায় নিয়ে চলে আসছেন?
হ্যাঁ, আমি তার কাছ থেকে চলে আসছি।
তার কাছে আর কখন ফিরে যাবেন না?
না ভাই, যে মানুষের সম্মান দিতে জানে না, মর্যাদা দিতে জানে না, সে একটা ঘরের ওয়াইফ রাখতে জানে না, তার কাছে যাওয়ার মতন আমি কোনো প্রয়োজন মনে করি না।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি করতে চান? আপনার ভবিষ্যৎ লাইফগুলো আপনি কিভাবে পাড়ি দিবেন বা আপনি সামনের দিকে কিভাবে এগোবেন?
ভাই, আমি চাইতাছি যে ২ টা বাচ্চা নিয়ে যেহেতু আমি সমস্যা আছি, আমি চাইতাছি হ্যাঁ আমার ২ টা বাচ্চা বড় হওয়ার আগতরি যদি কেউ আমার পাশে দাঁড়ায় বন্ধু হিসাবে, তো থাকতে পারে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমিও তাদের জন্য আছি। কিন্তু আমি এখন মানে কোনো বিয়ে শাদীর ব্যাপারে যাইতে চাইতাছি না। আমি যদি বিয়ে বসি তো আমার ২ টা বাচ্চার জীবনটা ভাই কানা হয়ে যাবে, এই জন্য মানে নষ্ট হয়ে যাবে।
মানে আপনি আর মানে বিয়ে শাদী বসতে চাচ্ছেন না?
<clears throat> না, এখন আমি বর্তমানে চাচ্ছি না। হ্যাঁ, আমি মেয়ে মানুষ যেহেতু হইছি ভাই, কারণ একটা সংসার ২ টা বাচ্চা নিয়ে চালানো তো সম্ভব না। হ্যাঁ, আমি সামনে দিয়ে চিন্তা ভাবনা করে দেখতে পারি যদি কেউ আমার পাশে দাঁড়ায়।
মানে ভবিষ্যতে আপনি চিন্তা ভাবনা করবেন বিয়ে শাদী করা যায় কি না।
হ্যাঁ, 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 এটাই।
তো আপনার বন্ধু বন্ধু আসলে অনেকেই তো বন্ধু চায়, মানে অনেক ছেলেরা আছে একজন মেয়ে বন্ধু চায়, সারা জীবন বন্ধু হয়ে তার পাশে থাকতে চায় বা তাকে ওইভাবে সাহায্য সহযোগিতা করে।
হুম, হ্যাঁ।
তো আপনি কি সে ধরনের বন্ধু চান, মানে ভালো মনের একজন বন্ধু চান?
হ্যাঁ, আমি চাই যে আমার বন্ধু বসে আমার সম্পর্কে জানুক বা আমারে কিছুটা হেল্প করুক বা সে আমার পাশে দাঁড়াক। হ্যাঁ, আমি তার জন্য অবশ্যই আছি। যে আমার এতটা আমার লাইফের যদি কষ্টটা শেয়ার করতে পারে, মানে স্যাক্রিফাইস করতে পারে, হ্যাঁ, আমি চাই যে তার পাশে আমিও দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধু হিসাবে এমনি সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে না তার কাছ থেকে, মানে কি খালি বন্ধু হলেই চলবে?
বন্ধু হিসাবে ভালো। না, এটা তো ভাই আমি তো বলছি যে হ্যাঁ, সে যদি আমার সমস্যা আমার সাহায্য দিয়া যদি দেখা গেল যে সে আমার ২ টা বাচ্চা চালাইতে পারতাছে বা কি আমারে চালাইতে পারতাছে বা আমার কষ্টটা শেয়ার করতে পারতাছে, হ্যাঁ, আমি এরকমই একটা বন্ধু চাই ভালো মনের।
বা যদি ভবিষ্যতে যদি আপনার মনের সাথে তার মন মিলে যায় তাহলে বিয়েতে রূপান্তরিত হতেও পারে, এটা হচ্ছে ভবিষ্যতের কথা নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনাকে যদি আপনার সঙ্গে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় বা যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে সম্ভব?
সম্ভব, আমার কাছে নাম্বার আছে তো নিতে পারে, সমস্যা নেই। হ্যাঁ, আমি নাম্বার দিতে পারি।
সেই নাম্বারটি কি আপনার বিকাশ করা?
হ্যাঁ ভাই, বিকাশ করা।
আচ্ছা, তো নাম্বারটি আপনাকে তো অনেক লোকেই ফোন দিবে এখন, ভিডিওটা যখন আমি ছাড়বো, ছাড়ার পর অনেক লোকেই ফোন দিবে, অনেকে আপনার বন্ধু হতে চাবে, তো সবাইকে তো আর বন্ধু বানানো সম্ভব না, যে কোনো একজনকে বেছে নিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। না। হ্যাঁ ভাই, আমি বলতে চাইছি যে আপনারা যে যেখান থেকে ভিডিও চ্যানেলটা দেখতেছেন ইউটিউবের মাধ্যমে, সবার কাছে অনুরোধ যে এই যে আমরা সাধারণত মেয়ে মানুষরা, গরিব মানুষরা অনেকটা ভিডিও দিয়ে থাকি, কারণ আমাদের মতন আরও মা বোন আছে, ঠিক আছে? তো দিয়ে থাকি ভাই, যখন একটা মেয়ে মানুষ চলতে পারে না বা কি কোনো কিছু পারে না তখন দেয়। অনেকে ভাবে যে সব আছে তারপরও কেন দেয়, মানে কিসের জন্য দেয়, হয়তো খারাপ কোনো কিছু লেগে। না ভাই, আমরা শুধু নিজের মতন বাঁচার জন্য চলার মতন একটা মানে এরকম জায়গায় সিচুয়েশনে যাই। তো দেখা যায় অনেকে এটা খারাপভাবে নিয়ে অনেক মন্তব্য করে, খারাপ আচরণ করে, কেউ খারাপ খারাপ কথা কয়, ঠিক আছে, মানে ভিডিও কলের মাধ্যমে। হ্যাঁ, আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে পারেন তো আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছ থেকে কোনো খারাপ আচরণ ভাই আপনারা পাবেন না আশা করি।
আচ্ছা আচ্ছা, আবার কিছু কিছু কথা আছে, সেটা হচ্ছে সবাই আবার এক না, আর হাতের পাঁচ আঙ্গুল এক সমান না। হ্যাঁ, অনেক নারীরা আছে প্রবাসী ভাইদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে তাদেরকে ব্ল্যাকলিস্টে রেখে দেয় এবং তাদের সঙ্গে যোগাযোগও করে না।
হ্যাঁ। না, এটা হুম,
তো আমার কথা হচ্ছে, যারা আমাকে সাহায্য সহযোগিতা করবে তাদের সঙ্গে অন্তত আমি যোগাযোগটুকু রাখি, আলা সে আমার ভাই হিসাবে রাখি আর বন্ধু হিসাবে রাখি, আর যে কোনো একটা পরিচয় দিয়ে তাকে রাখি, তার সঙ্গে আমি যোগাযোগটুকু রাখি, কারণ সে আমাকে একদিন হইলেও সহযোগিতা করেছে।
হ্যাঁ। আমি বলতে চাই যে অনেকেই বলে যে মানে Bangladesh থেকে এই বিজ্ঞাপনে যারা যায় তারা বলে টাকা নিয়ে মানে অনেক ছিটারি বাটপারি মানে এরকম করে। ভাই শুনেন, সব মানুষ তো আর এক না, আর হাতের পাঁচটা আঙ্গুল সমান না। কিন্তু অনেক সময় দেখা যায় কি যে যাদের সাথে খারাপ হয় তারা কিন্তু অনেক সময় ভালো মানুষও মনের পায়, কিন্তু বুঝতে চায় না, ঠিক আছে? তারা বলে যে আগের একটা মেয়ে এরকম ধোঁকাবাজি করছে, এরকম ছিটারি করছে, বাটপারি। ভাই এগুলি শুনতে শুনতে মানে নিজের কাছেও খারাপ লাগে। আশা করি হ্যাঁ আপনারা আমার যেহেতু ভিডিওটা দেখতে আছেন, যে যেখান থেকেই দেখতেছেন, দেশ ও Bangladesh এর বাইরের থেকে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি এটারে খারাপভাবে তো কখনো নিবেন না, ঠিক আছে? যেহেতু একটা মেয়ে মানুষ একটা স্ক্রিনের সামনে চলে আসছে, একটা ভিডিওর সামনে, মিডিয়াদের সামনে চলে আসছে, তাই আমি মনে করি যে ভাই এটা ভালোভাবে দেখবেন। হ্যাঁ আমরা অনেকেই করে, যারা মনে করেন ছিটার বাটপার খারাপ মেয়ে মানুষ, তারা দেখা যায় অর্থের জন্য করে। ভাই আমি অর্থের জন্য করতেছি, মনের জন্য করতেছি। আমি চাই যে আমার পাশে কেউ দাঁড়াক, হ্যাঁ আমার সন্তানদের যদি কেউ সাহায্য সহযোগিতা করে, আমাকে করে, আমি তাদের পাশে আছি। তাদের সাথে আমি কখনো ভাই বেইমানি করব না, না কখনো করব না।
বেমানি করবেন না। আচ্ছা আচ্ছা, তো আপনাকে যারা সাহায্য সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে কি বলার আছে, আর যারা করতে পারবে না তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
যারা সাহায্য সহযোগিতা করবে তাদেরকে বলবো যে ভাই আমি তো একটা মেয়ে মানুষ, আমার কাছে দেওয়ার মতন তো আর কিছু থাকে না, কারণ আমার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, যার জন্য আজকে এই বিজ্ঞাপন দেওয়া। আমি এতটুকুই পারবো যে হ্যাঁ আল্লাহ তাআলার কাছে তাদের জন্য আমি দোয়া চাইবো। আর যারা না পারেন বোনেরে অবশ্যই দোয়া করবেন আপনারা, যে যাক একটা গরিব মানুষ বোন ছোট আছে, ছোট বোনই দেখেন আল্লাহ যে চোখেই দেখেন আমাকে দোয়া করবেন, আমার দুটো সন্তানকে আপনারা দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আরেকটু বিষয়ে আরেকটু সময় নেব আপনার কাছ থেকে। এখন আপনার বাবা মার সঙ্গে কি আপনার কোনো যোগাযোগ আছে বা তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক আছে?
ভাই আমার বাবা মা বলতে আমার মা মারা গেছে 2 বছর হয়েছে, মানে আমার মা পৃথিবী থেকে চলে গেছে। আর আমার বাবা আছে, বাবা বৃদ্ধ মানে বয়স্ক, কোনো কাজ করে না, হ্যাঁ আমার সাথেই থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথেই থাকে।
হ্যাঁ আমার সাথেই থাকে।
আর আপনার ভাই বোন যারা আছে
আমার ভাই নাই, 3টা বোন আছে, 2টা বোন শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি, তারা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ তারা আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে।
স্বামী সংসারে ভালো আছে?
হ্যাঁ তারা স্বামী সংসারে ভালো আছে।
তারা আপনাকে মাঝে সাঝে কিছু দেয়, হেল্প করে?
দেয় বলতে হ্যাঁ আমার 2টা বাচ্চার অনেক সময় দেখা যায় তারা আসে, কাপড় থাকে না, তো তখন দেখা যায় কাপড় কিনা দেয়, বাকি আমার ঘরে অনেক সময় বাজার আর থাকে না, ওই সময় দেয়। ভাই ভাই বোন এমন একটা মানে বোন এমন একটা সম্পর্ক যে নিজের না থাকুক তারপরও চায় না যে একটা বোন কষ্টে থাকুক, মানে না খেয়ে থাকুক, এরকম চায় না। দেয়, হ্যাঁ তারা কিছু দেয়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের বাপ চাচাদের মধ্যে, মামা খালুদের মধ্যে কেউ আছে টাকা পয়সাওয়ালা আপনাকে?
না না না, তাদের সাথে আমাদের সাথে সম্পর্ক নাই বলতে ভাই সত্যি কথা বলতে মানে তারা যে মানে আমার যে বাবা আছে, তারা মানে আমার বাবার সাথে তাদের সাথে কালেকশন নাই, মানে তারা জায়গা জমি নিয়ে একটু মানে ঝগড়া কাইজা, তো এই জন্য আর কি আমার বাবার সাথে কেউ যোগাযোগ করে না, মানে আমার বাবারে ঠগাইছে, দিতে চায় না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের গ্রামের বাড়িটা কোথায় যদি সেটা বলতেন।
ভাই আমাদের গ্রামের বাড়ি বরিশাল,
বরিশাল কোন জেলায়, কি গ্রাম?
পিরোজপুর।
পিরোজপুর।
হ্যাঁ।
আপনারা কি কখনো বরিশাল গিয়েছেন?
না ভাই, আমার মানে গেছিলাম বলতে আমার মা মারা গেছিল মতন আমরা মাটি দিতে গেছি, তার আগে একবার গেছিলাম জায়গার জন্য। তো আমার চাচা দাদা দাদা এখনো বাইচা আছে, তো আমার চাচারা দিতে আর কি অস্বীকার যাইতাছে, দাদা বয়স হয়ে গেছে তো মানে হ্যাঁ এই দিকের কোনো দেন খেয়াল নাই, তো আমার চাচারা দিতে অস্বীকার যাইতাছে, ফুপুরা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের সঙ্গে থেকে কাজলের জীবনের গল্পটা শুনলেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। আরেকটি বিশেষ কথা হচ্ছে, যদি আপনারা কেউ কাজলকে সাহায্য এবং সহযোগিতা করেন, এবং কাজল বলেও দিয়েছে ইতিমধ্যে আপনাদের সঙ্গে সে যোগাযোগ রাখবে, কখনোই সে আপনাদের সঙ্গে প্রতারণা করবে না, এটা বলে দিয়েছে অলরেডি।
হ্যাঁ।
তো আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন কখনোই সে আপনাদের সঙ্গে প্রতারণা করবে না, আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবে। তো দর্শক, আপনারা জেনে বুঝে সাহায্য সহযোগিতা করবেন। আর আপনারা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে অসহায় নারীদেরকে বিভিন্ন সময়ে সাহায্য সহযোগিতা করে থাকেন, সেজন্য আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা। তো দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং নিজে সুস্থ থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।